মেলাটিকে সুষ্ঠুভাবে পরিচালনা।
দেখো আমরা সবাই যাচ্ছি।
মহারাজ নন্দকুমারের কথা মুখে আনতেই কিন্তু চোখে ভেসে ওঠে আকালিপুর মায়ের মন্দির। নমস্কার জানাই আমার সকল দর্শক বন্ধুদের, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, পৌষ মাসের শেষ দিন। তো চলুন আজকে নিয়ে যাই মহারাজ নন্দকুমারের স্থাপিত করা আকালিপুরের গুহ্যকালী মন্দির। তা পৌঁছে গেলাম আমি একদম নদীর ধারে। আর এই নদীর থেকেই, এই ব্রহ্মাণী নদী থেকেই কিন্তু আকালিপুরের মায়ের মূর্তিটাকে আনা হয়েছিল। প্রথমেই কিন্তু এই নদীর ধার থেকে মায়ের মূর্তিটাকে, মানে যে পাটটা, সেই পাট এখনও পর্যন্ত আছে। বর্ষার দিনে কিন্তু এই নদীতে একদম টাপডুবানি জল থাকে। আর এই দেখো, এই যে বটবৃক্ষটা দেখতে পাচ্ছ, আজও পর্যন্ত কিন্তু এইটা স্থাপিত। আর এই বটবৃক্ষর পাশেই আছে তোমার মহারাজ নন্দকুমারের যে তোমার গুহ্যকালীর স্থাপিত হচ্ছে, এটা হচ্ছে তোমার পাট। এই পাটের পুজো শেষ হয়, তারপরেই কিন্তু এই কালী পুজো সম্পন্ন হয় তোমার। আর এখানেই কিন্তু গাড়িগুলোর পুজো হয়। আর এই দেখো, এই যে হচ্ছে মহারাজ নন্দকুমারের স্থাপিত করা গুহ্যকালী মায়ের মন্দির। কথিত আছে নাকি যে মহারাজ নন্দকুমার এই মন্দিরটি এক রাতে স্থাপিত করেছিল। আর তোমার মহারাজ নন্দকুমারের যখন ফাঁসি যখন হয়, তখন নাকি এই মন্দিরে তোমার ফাট ফেটে গেছিল। আজও পর্যন্ত কিন্তু তোমার এই ফাটগুলো কেউ মারতে পারেনি। আপাতত সিমেন্ট দিয়ে বন্ধ করা আছে ফাটগুলো, তোমরা দেখেই বুঝতে পারছো। আর তোমাদেরা যে দেখলে তোমার যে ফাটগুলো আছে। আর এই দেখো, এই মন্দিরের সামনেই চলে এসেছে চার ভাই, সর্বেশ্বর, বলরাম, মদনমোহন, শ্যামচাঁদ। আর তোমাদেরকে এই মন্দিরের কথা যেটা বলছিলাম, মন্দিরটা হচ্ছে তোমার তিনটে গেট, তিনটে গেটের মধ্যে কিন্তু সারা বছর কিন্তু দুটো গেট খোলা থাকে।
পৌষ সংক্রান্তির মেলাতে এসে তোমার এক দিদি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল আর দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো দাদা ভাই ও দিদি ভাইয়ের একটা ইউটিউবের চ্যানেল আছে, তো চলো দাদা ভাইয়ের সঙ্গে আর দিদি ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলি। তো দিদি ভাই বলুন, আপনার চ্যানেলের নাম বলুন।
চৈতালি পীযুষ।
চৈতালি পীযুষ, কোথা থেকে এসেছেন আপনি?
মেহেগ্রাম।
মেহেগ্রাম থেকে। নিয়ে আপনাকে এখানে এসে কেমন লাগছে বলুন?
ভালো লাগছে, পুজো দিলাম মাকে।
এর আগেও এসেছেন?
হ্যাঁ, এর আগে একবার এসেছি।
এসেছেন? আচ্ছা বেশ। তা দিদি ভাইয়ের এই চ্যানেলটাতে গিয়ে অবশ্যই তোমরা দেখো। দিদি ভাইয়ের চ্যানেলটার তো নাম বুঝতেই পারলে, সাজবাড়িতে গিয়ে পীযূষ, কি বললেন?
চৈতালি পীযূষ।
চৈতালি পীযূষ। অবশ্যই তোমরা সাজবাড়িতে ইউটিউবে গিয়ে সাজবাড়িতে গিয়ে দেখো চৈতালি পীযূষ। দেখো তোমরা কিন্তু এই চ্যানেলটা দিদিভাইয়ের, অবশ্যই কিন্তু তোমাদেরকে ভালো লাগবে।
ইউটিউবারের সঙ্গে কথা বললাম, তোমরা তো দেখতেই পেলে। আর এই দেখো, তোমাদেরকে যেটা বলছিলাম যে মন্দিরের হচ্ছে তিনটে গেট, তিনটে গেটের মধ্যে সারা বছর দুটো গেট খোলা থাকে। আর দুর্গাপুজোর 4 দিন পরে যে চতুর্দশী হয় সেই গেটটা তোমার খোলা থাকে মাত্র একদিনই। তা এই দেখো গাড়ি পুজো হয়। আর এই যে বলির জায়গাগুলো, এই জায়গাটা তোমার বলি দেওয়া হয় এবং এখানে আজকে কিন্তু গাড়ি পুজো হচ্ছে। আর গাড়ি পুজোটা কিন্তু ওই পাটের ওখানটাতেই কিন্তু পুজোর সম্পূর্ণ শেষ হয়। তারপরে কথিত আছে নাকি এই মন্দির স্থাপিত করার জন্যে নরবলি দেওয়া হয়েছিল। তা এই দেখো, এই যে মন্দিরের সামনে তোমার ডালার দোকানগুলো, এই ডালার দোকান থেকে তোমরা অবশ্যই ডালা নিয়ে নিবে। আর এখানে কিন্তু তোমার পুজো হয়, পুজোটা বসে 12টা থেকে 1:30 পর্যন্ত পুজো হয়। তারপরে মায়ের অন্নের ভোগ হয়, তারপরে তখন তোমার মানে যে প্রসাদ খাওয়ানোর যেটা ব্যবস্থা আছে সেটা খাওয়ানো হয়। প্রসাদ খেতে গেলে কিন্তু তোমার ওই যে মন্দির এলাকা চত্বরে যারা তোমার এই ফটো বিক্রি করে বা ডালার দোকান আছে, ওদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু অবশ্যই তোমাদেরকে আসতে হবে। তো মেলাটা তোমাদেরকে এবার ঘুরাই চলো। তো মেলাতে অনেক কিছু বসেছে, খুবই ভালো লাগছে। আজকে কিন্তু অতিরিক্ত ঠান্ডার কারণের জন্য কিন্তু এবছর মেলাতে প্রচণ্ড কারে লোক কম, ভিড় নাই বললেই চলে। এই দেখো, এই যে মোগলাইয়ের দোকানগুলো দেখতে পাচ্ছ, মোগলাইয়ের দোকানগুলোতে অন্যান্য বছর কিন্তু লাইন ধরে তোমার খরিদ্দার থাকে, আজকে কিন্তু লোক নেই। লোক নেই বলাটা ভুল হবে, ঠান্ডার কারণের জন্য কিন্তু লোক নেই, তবুও অনেক লোক আছে। এই মেলা তোমার বহু দূর দেশান্তর থেকে তোমার আসে। আর কথিত আছে নাকি এই মকর সংক্রান্তির দিনে তোমার এই ব্রাহ্মণী নদীতে চান করে তোমার এই মায়ের পুজো দেওয়া হয়। আর এই মায়ের পুজো দেওয়ার জন্যে অনেক দূর দেশান্তর থেকে পুণ্যার্থীরা আসে। তো চলো এই মোগলাই দোকানগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। অবশ্যই তোমরা কিন্তু এই মেলাতে আসলে কিন্তু এই মোগলাই দোকানগুলোতে ঢুকবে, তোমাদেরকে ভালোই লাগবে। তো মেলাতে তোমার কিন্তু পুরো মাঠটাই, মানে মন্দিরের পাশে যে মাঠটা, পুরো মাঠটাতেই কিন্তু মেলা বসেছে তোমার, সমস্ত কিছুর দোকান বসেছে। মোগলাইয়ের তো দেখালাম তোমাদেরকে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর তোমার এইদিকে তোমার বসেছে অনেক কিছু, ইলেকট্রিক নাগরদোল্লাও বসেছে তোমার, আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভালো লাগে তোমার এই মোগলাইয়ের দোকানগুলো, আমাদেরকে কিন্তু অবশ্যই ভালো লাগে।
আর এখানে তোমার ঘুগনি এবং পাপড়ি চাট অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো এই দেখো ইলেকট্রিক নাগরদোল্লা, তোমাদেরকে যে কথা বললাম সেই ইলেকট্রিক নাগরদোল্লাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম এক ঝলক। তো চলো আস্তে আস্তে অনেক কিছু দেখাই। আর এই দেখো এই মোগলাই তৈরি করার, হ্যাঁ, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই মেলাতে এসে মোগলাই খেতে কার না ভালো লাগে বলো? অবশ্যই ভালো লাগে। তো এই দেখো ইলেকট্রিক নাগরদোল্লা, ইলেকট্রিক নাগরদোল্লাতে চাপতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাকে কিন্তু খুবই ভয় লাগে, তার কারণের জন্য আমি কিন্তু চাপতে পারি না। কাউরি যদি ভালো যদি লাগে ইলেকট্রিক নাগরদোল্লা চাপতে, কার কার ভয় লাগে না অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো ড্রাগন ট্রেন মেলাতে কারা কারা ড্রাগন ট্রেনে চেপেছো? তো এই দেখো আমি একদম উঠে গেছি ড্রাগন ট্রেনে চাপার জন্যে, কিন্তু আমি চাপবো না। এগুলো থেকে আমি কিন্তু খুব বঞ্চিত থাকি, তার কারণ আমাকে এগুলোতে চাপতে কিন্তু খুব ভয় লাগে। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম, খুবই ভালো লাগছিল দেখতে। আর এই দেখো এই উঁচু থেকে তোমার মেলার সিনটা কিন্তু খুব সুন্দর লাগছিল। তো চলো একদম ড্রাগন ট্রেনের সামনের দিকে যাই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। অনেক লোক আস্তে আস্তে চাপছে। এবার কিন্তু ট্রেনটা ছাড়ার সময় হয়ে গেছে তোমার। যাই হোক, ভালো লাগে, সবাইকেই চাপতে ভালো লাগে। আমাকে ভয় লাগলেও অন্যান্য জন্য তোমাদেরকে সবাইকে আশা করি ভালো লাগে। দেখো প্যাসেঞ্জার হয়ে গেছে, আর প্যাসেঞ্জাররা আস্তে আস্তে করে চাপছে তোমার। দিয়ে এই ড্রাগন ট্রেনটা পুরোটাই ওই দেখো ওই নিচে তোমার চলে গেল, পুরোটাই লাইন করা আছে, লাইন দিয়ে ঘুরে আসবে আমার এই সামনে দিয়ে। তো এই দেখো চলে আসছে, হ্যাঁ, দেখে কিন্তু ভয়ঙ্কর লাগছে। পুরো লাইনটা দিয়ে তোমার পুরো মানে পুরো রাউন্ড করা আছে, কিন্তু দেখতে কিন্তু খুব ভালোই লাগছে রাউন্ড করাটা, পুরো রাউন্ডটা খেলছে তোমার। তো এই দেখো আর একটা জিনিস তোমরা মেলাতে আসলে তো দেখতেই পাও, প্রত্যেকটা মেলাতেই কিন্তু এখন বাচ্চাদের খেলার জিনিস প্রচণ্ড করে। তো এই দেখো এই যে বাচ্চাদের এই খেলাটা কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে পাকে পাকে তোমার গাড়িটা, ছোট ছোট বাচ্চাদের জন্যে ছোট গাড়িটা কিন্তু এগুলোও কিন্তু খুব ভালো লাগে। আর মেলাতে তোমার হয়ে গেছে এগুলো এখন প্রত্যেকটা জিনিসের দোকান। তো এই দেখো এইটা হচ্ছে তোমার ভদ্রপুর বেরিয়ে যাবার রাস্তা। ভদ্রপুর বেরিয়ে যাওয়ার রাস্তাতেও তোমার ব্যাগের দোকান, এবং ব্যাগের দোকানগুলোতে সমস্ত কিছু ব্যাগ পাওয়া যাচ্ছে 100 টাকা করে সেল। কি মজার জিনিস বলো, প্রত্যেকটা ব্যাগ 100 টাকা করে। আর এই দেখো তোমার এটা হচ্ছে হ্যাঁ বাদামের দোকান, আমাদের খুব সুপরিচিত এই ছেলে বাদাম। আর এখানে তোমার পুলিশ প্রশাসন মানে নলহাটি থানার তরফ থেকে পুলিশ প্রশাসনের ক্যাম্প করা হয়েছে।
পাড়ার সোহেল, তোমার লোক তোমাকে সহ্য।
ছোট ছোট করে।
সুদীপ মাল, সুদীপ মাল, রাজাপুরের সুদীপ মাল, তোমার লোক আশ্রমের সামনে দাঁড়িয়ে আছে, দেখা করো, আশ্রমের সামনে গেটে দাঁড়িয়ে আছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আকালিপুরের মেলার এটা হচ্ছে প্রথম part, second part, third part অবশ্যই আসছে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আপনারা ভালো থাকবেন।